গাড়ি ভাড়া 1000 টাকা হয়নি, ও বললি অত তুই ওর টাকা দিতে হবে।
আমাদের প্রোগ্রাম হয়েছিল, সেটা সব শেষ হয়ে গেছে, এখন সব চলে যাচ্ছে।
গাড়ি 2 লিটার তেল পুড়েছে, সেটা বুঝতে পারছিস?
আর জিএসডি এদিকে ছিল, চলে গেছে।
গাড়ি 2 লিটার তেল পুড়ে আগে তো তুই কথা বলে নি। কাছাকাছি
তা আমরা যাচ্ছি এদিকে, সাপ আছে, সাপ দেখতে যাচ্ছি, কোথায় সাপ আছে। হ্যাঁ এই দেখো বন্ধুরা সাপ, দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, এখানে সাপ রয়েছে, আমরা সাপ দেখতে যাচ্ছি, বড় একটা সাপ।
ওই যে, তাও তুমি এই যে আসে কিছু বলা যায়নি।
এই যে যাচ্ছে সাপটা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, দেখো সাপটা যাচ্ছে,
আর একটা কই, আর একটা কোথায় গেল?
আশা করছি তোমরা দেখতে পাচ্ছ সাপটা, দেখো কত বড়।
এ আর একটা ছাড়িয়ে গিয়ে তাহলে বিশালের জন্য।
ওই দেখো সাপটা চলে গেল, ওই সাপটা উঠছে দেখো,
এ আর একটা কোনে গেল? এ বিশালের জন্য মনে হয় ছাড়িয়ে গেছে। কোথায় চলে গেল? এই একটা আর একটা কই?
আছে আছে, ওই যাচ্ছে সাপটা, দেখো বন্ধুরা, ওই চলে, ওই দিকে চলে গেল।
কোন দিকে যাচ্ছে? আড়াল হয়ে গেছে।
হ্যাঁ
এ হয়তো
ও হ্যাঁ হ্যাঁ,
এই তো এই তো এই তো
এই গেমে দুটো ছিল, আমি ওই ছাগল তাড়াচ্ছিলাম বলে আমি ডাকিনি তখন।
দেখো বন্ধুরা এই সাপ যাচ্ছে।
এই তো এই তো, দাঁড় করে দিয়েছি আমি, ওই মাঝখানে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। এই যে ছোটদা আমাদেরকে সাপটা দেখিয়েছে, আর এই বর্দা এসে দাঁড় করিয়েছে সাপটাকে।
এ দুটো সাপ ছিল, দুটো
হল্ট, আমরা ট্রাফিক পুলিশ, সাপটাকে দাঁড় করিয়ে দিয়েছি। দুটো ছিল, একটা ছেড়ে গেছে না।
না, ওই এ না একজন দিয়েছে, ওই জন্যই সে ছেড়ে গেছে।
এই ছোটদা এখানে চাষ করেছে, এটা ছোটদা তোমার চাষ তো?
হ্যাঁ হ্যাঁ।
ছোটদা চাষ করেছে, দেখো কত সুন্দর, অসাধারণ।
ধানের চাষ।
সেটা পুরো ধান চাষ। And I think in English we call this as paddy, so I think you guys know about it. Wow! যা আমার জুতো গেল চলে। ইয়া!
চলো আমরা এবার যাব বর্ডার সিকিউরিটি ফোর্সের বেস ক্যাম্পে, ওদের কাছে গিয়ে একটু পারমিশন নেব, নিয়ে বাংলাদেশ বর্ডারের ওই দিকটায় যাব। সেখানে একটা ছোট্ট মতন জঙ্গল আছে, সেই জঙ্গলটা ঘুরবো আমরা। তো দেখা যাক আমাদেরকে আমাদের ইন্ডিয়ান আর্মি থেকে বর্ডার সিকিউরিটি ফোর্সটা পারমিশন দেয় নাকি। দাদা বলেছে, ছোটদা বড়দা দুজনেই বলছে আধার কার্ড নিয়ে যেতে হবে, আর আধার কার্ড নিয়ে গেলে আধার কার্ডটা ওরা এন্ট্রি করে জমা নিয়ে নেবে। তো দেখি আমাদেরকে পারমিশন দেয় নাকি তোমাদেরকে দেখানোর জন্য। চলো, till then see you soon. Indian army speed boat আসছে। ওয়াও,
ও এখানে জাস্ট তুমি মানে অনুমতি চাওয়ার জন্য এসেছিলে?
এই হ্যাঁ, স্পিড বোর্ডে বানানো তো লোক টোক কেটে ফেলবে তলায়।
হ্যাঁ, তলায় পড়লে তো শেষ হয়ে যাবে, স্পিড আছে ওর, তলায় পেলে শেষ হয়ে যাবে, কেটে যাবে।
তাহলে এই পথ দিয়ে চলো।
ও यहाँ पे नहीं पता है।
হচ্ছে আমাদের ভিডিও চালু। কলকাতায় নিম গাছ দেখা যায় না, এখানে নিম গাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, নদীর বাংলাদেশ বর্ডারের কানা দিয়ে আমরা যাচ্ছি। দেখুন, আমি শুধু ভিডিও করে যাচ্ছি, কিছু বলছি না তো।
বলো জায়গার নাম বলো, ওপারে জায়গার নাম কি সেটা বলো।
ও পারের জায়গার নাম জানি না তো। আমি এই পার দিয়ে যাচ্ছি, ইন্ডিয়া বর্ডারের কানা দিয়ে যাচ্ছি। আর চানালখালি 1 নম্বর চানালখালি কানা দিয়ে রাস্তা নিয়ে রাস্তার থেকে যাচ্ছি। দেখুন রাস্তায় সব দাঁড়িয়ে আছে।
আমার ভিডিওটা করে দেবো বৌদি।
হ্যাঁ অবশ্যই
কি বলছো? কি বলছো?
আমার ভিডিও করে দিও। নদীতে জোয়ার আবার লেগে গেছে, জল আবার বাড়ছে। আর ওপারে বাংলাদেশ, ওপারে বাংলাদেশের সব নৌকা দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে, সবাইকে দেখতে পাচ্ছ।
ও পাশে একজন বাংলাদেশের বাইক নিয়ে যাচ্ছে।
আমি বলতে পারবো না। এই 1 নম্বর চারালখালী প্রাইমারি স্কুল,
এখানে তুই পড়াশোনা করেছো?
এটা প্রাইমারি স্কুল। এখানে আমি পড়াশুনো করেছি ছোটবেলায়।
আমাদের ফ্যামিলি সব বেরিয়েছে সব এখানে বাংলাদেশ বর্ডার দেখার জন্য।
ওখানে আর্মি আছে, আর্মি আর্মি আছে, আর্মি।
এখানে জঙ্গলকে জঙ্গল ভিডিও করবে বলে সব এসছে, কিন্তু এখানে সামনে আর্মি আছে, জানি না যেতে দেবে কিনা, দেখতে দেবে কিনা।
ওইদিকে ওই জঙ্গল, ওই জঙ্গল।
হ্যাঁ, ওই জন্য দেখতে দেবে কিনা জানি না। আমরা যাচ্ছি, আর্মির কাছে জিজ্ঞাসা করব। আপনারা দেখুন, আমার ভাই বাইক চালাচ্ছে ভাই।
এই জিজ্ঞেস করে নি,
এই দেখুন জল পড়ছে, খালের, মানে খালের জল নদীতে এসে পড়ছে। খুব সুন্দর জায়গা একটা।
ও নামাতে হবে না, গাড়ি নামাতে হবে।
না না এখন নামাবো না, এই বান্দার কথা শুনি তাহলে এই পথ দিয়ে চলে যাবো।
এই সেই হরি মন্দিরের এই সাইডে যে ঘের, হরি মন্দিরের এই সাইডে যে ঘের, সেই ঘেরগুলো আমি দেখানোর জন্য বলছিলাম যে ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ও করেছে? ও মাই গড।
ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, হ্যাঁ? ওই বান্দার সাথে আমি কথা বলে আসি।
তো এইটা বাংলাদেশ। হ্যাঁ ওইদিকে আমি যাবো।
তুমি এসো, তুমি এসো, ক্যামেরা বন্ধ করো।
আচ্ছা
এই গেট দিয়ে জল বের করে দেখো,
হুম হুম হুম।
বান আসলে এই গেট দিয়ে জল বের করে দেখো।
এই গেট দিয়ে জল পড়ে।
ইন্ডিয়ান আর্মির ওখানে টহল দিচ্ছে, স্পিড বোট করে যাচ্ছে, তো আমাদেরকে যেতে দিল না ইন্ডিয়ান আর্মি ওখান থেকে। ওদিকে সব ভেড়া ঠেড়াগুলো রয়েছে, খুব সুন্দর।
বাড়ি ছিল এখানে, এত বাড়ি ছিল, একটাও বাড়ি নেই তো।
হ্যাঁ এই রায়াগো বাড়ি এখানে ছিল, আমার কাকিদের বাড়ি এখানে ছিল, কাকিমাদের।
এদিক থেকে সমুদ্র থেকে জল যদি ঢুকে যায়, এই জায়গাটা থেকে জলটা বার করে। এটা একটা বাঁধ, এখান থেকে জলটা বার করে। এখান থেকে ইন্ডিয়ান আর্মি থেকে, এখান থেকে আমাদের বিএসএফ থেকে বলে দিল যে আমরা এখানে যেতে পারবো না, তো তাই জন্য আমাদেরকে পুরো এই দিক দিয়ে নিচ দিয়ে নেমে চলে যেতে হবে, কারণ আমাদের এখানে অ্যালাউড না, এই বর্ডারটা সিল হয়ে গেছে। কারণ
কেন ভয় করতে?
মাইয়ের তুলেছি, দুধ দিয়ে চলে যাবো। আর আম এটা নিয়ে যাবা?
হ্যাঁ জি यहाँ पे
জুম করে।
ও ঠিক আছে। সো ওই পাশটায় বাংলাদেশ, আমাদের এখান থেকে বিএসএফ ইন্ডিয়ান আর্মি থেকে বলে দিল এখান থেকে ভিডিও করা যাবে না, তো আমরা এই দিকটায় চলে আসলাম। তো ওই পারটায় বাংলাদেশ বর্ডার, আর ওখানটায় একদম নো ম্যান জোন করা আছে, ওখানে শুধু ইন্ডিয়ান আর্মিদেরই পারমিশন আছে। আর এটা আমাদের ইন্ডিয়ান বর্ডার্স। ওই রাস্তায় একজন ইন্ডিয়ান আর্মি অফিসার যাচ্ছে বিএসএফ, তো ওই রাস্তাটার থেকে আমাদেরকে নিচে নামিয়ে দিল, কারণ ওটার ওপারে নো ম্যানস জোন আছে। তো আমরা এখন আপাতত এগিয়ে আস্তে আস্তে আমরা এই বাড়ির দিকে চলে যাব।
হ্যাঁ, এই ভিউ পয়েন্টটা আর নাহলে ছোট করে নাও, অসুবিধা নেই।
হ্যাঁ,
হ্যাঁ বাস। সো পিছনে বাংলাদেশ, পাকিস্তান বলছি, আর এইদিকে যেদিকে সূর্য আছে অস্ত যাচ্ছে, এইটা আমাদের ইন্ডিয়া। তো খুবই সুন্দর একটা জায়গা, অসাধারণ। আর এই কাঁচা মাটির উপর দিয়ে আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি, পড়ে যাওয়ার ভয় আছে কিন্তু স্টিল সাংঘাতিক সুন্দর।
ওইটাই কোনোদিন আসতে হবে।
এবার আমরা এখান থেকে বর্ডার এরিয়া ক্রস করে গ্রামের দিকে ঢুকছি।
মেলার দিকে ঢুকবো আমরা। লেফট মারো, লেফট।
ওই ওখানটা রেখে দেবো গাড়ি।
ও সালা কি গাড্ডা। এটা হরিমেলা, চিনতে পারছিস না মানে? এবার আমরা মেলার কাছাকাছি এসেছি। একটা মন্দির, কালীমাতা মন্দির। জলের ট্যাঙ্কি বসানো আছে পানীয় জল জন্য। পুকুর আছে, এখানে সবাই চান করে।
এই আমাদের বিএসএফ বর্ডারে তার টানানো আছে।
দেখুন ইন্ডিয়া আর্মি যাচ্ছি আমরা জেটিতে ওপারে বাংলাদেশ দেখার জন্য। ক্যামেরা করো কেন? এখানে জঙ্গল আছে, এ সাইডে একটু জঙ্গল আছে। আমরা যাচ্ছি,
যেতে দেখে যাচ্ছি আমরা।
একটু জঙ্গলের পাশাপাশি দেখার জন্য। আর্মি দেখি কি বলে, আর্মি কি বলছে একটু দেখি।
नीचे पानी वानी उसको मत जाना नीचे वाली पे, हाँ इधर ही रहना ऊपर ही।
ভিডিও করছি।
বন্ধ হয়ে গেল নাকি?
এ বন্ধ হয়ে গিয়ে ব্যাটারি শেষ হয়ে চলছে,
চলছে চলছে চলছে, বন্ধ হয়নি গো, বন্ধ হয়নি,
হ্যাঁ, লাইট চলে গেছে তো।
লাইট চলছে।
লাইট বলতো এটাই তো জঙ্গল, এইদিকে
এইখানে একটা পুরো জঙ্গল আছে, এখানে Sundarbans জঙ্গল।
Sundarbans জঙ্গল।
এখানে যাচ্ছি আমরা একটু জেটি, মানে জেটি বলে সবাই, সেখানে দেখতে যাচ্ছি। ওপারে বাংলাদেশ, এপারে জঙ্গল, কাউকে লাফতে দেয় না, যেতেও দেয় না।
ছোট কার আরো আর যেতে মানা করেছে না?
না, নিচেই লাফতে বারণ করেছে, একদম নিচেরটায়। তাই যাচ্ছি দেখতে। আমার ভাই, আমাদের ফ্যামিলি সব দেখতে এসছে। এখানে কাউকে অ্যালাউড নেই। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ছোট করে একটা নৌকা আছে, এই নৌকায় করে সবাই মাছ ধরে, কিন্তু সব বন্ধ করে দিয়েছে আরবি, সব পুলিশ বন্ধ করে দিয়েছে। তাই জঙ্গল দেখতে আসলাম, এখানে খুব জঙ্গল, সব গাছ আর গাছ। আর এদিকে দেখুন নদী, আর ওপারে বাংলাদেশ।
অনেক দূর এসছি।
আমরা ভিতরে
এবারে তুমি বলো।
রিজার্ভ ধরো।
বৌদিকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে দিয়েছে। আমরা এখন ইন্টারন্যাশনাল বর্ডার্সে দাঁড়িয়ে আছি। এইটাই আমাদের এখানে কোনো তার নেই, ওই পাশটা বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, আর এটা আমাদের ভারত মাতা কি জয়, ইন্ডিয়া। আর আমরা খুব সৌভাগ্যবান যে এই জায়গাটায় আমাদেরকে ইন্ডিয়ান আর্মি থেকে অ্যালাউ করেছে আসার জন্য। বিএসএফ জাস্ট বলেছে এই নিচটায় নামতে না, তো আমরা এই অবধি এখানে এসেছি। আর এইখান থেকে জঙ্গল অ্যাকচুয়ালিতে স্টার্ট হয়ে যায়, তো সুতরাং এইটা আমাদের ভারতে এন্ট্রি, প্রবেশ। ওকে, সো অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এখান থেকে ভারত থেকে আর বাংলাদেশের মাঝখান থেকে আমরা এই সূর্য অস্তটা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর ভিউটা, অসাধারণ দাদা। গুড মর্নিং, তুমি কিছু বলবে এখানে এসে কেমন অনুভূতি করছো?
খুব সুন্দর।
<laughs> অসাধারণ।
আসতেছি আসতেছি, আমরা একটু বন দেখতে এলো, তাই এই জেটি ঘাটে
চলো চলো আমরা ব্যাক করি, এবার চলে যাই, হয়ে গেছে।
আমরা আসতেছি, একটু জেটিতে আসি,
এই আমাদের ইন্ডিয়ান বোট আর ইন্ডিয়ান ফ্ল্যাগ এখানে ঝুলছে।
জেটিতে আসি, আমরা যাচ্ছি বাড়িতে।
আমরা এগিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে বা মেলার দিকে। আমাদের বিশ্ববিখ্যাত মেলা, হরি সভা মেলা।
এটা জঙ্গলটা করো, বলো Sundarbans না,
হ্যাঁ, বর্দা বলছে এখানে জঙ্গলটা করতে। এই জঙ্গলে এই রিজোফারা তোমরা দেখতে পাচ্ছ।
বলো বাঘ আছে।
এটা হচ্ছে সেই সুন্দরী গাছ যে আমাদের মাটি ধসানো থেকে আমাদেরকে রক্ষা করে। প্রচুর সুন্দরী গাছ রয়েছে এখানে।
এইখানটা এলাও না, নদী একদম পুরো সিল করে দিয়ে এদিকটা বড় ঘন জঙ্গল একদম।
স্কোয়ার স্কোয়ার,
জলের এত প্রেশার ছিল এটা ভেঙে চলে গেছে।
স্কোয়ার স্কোয়ার করা।
হ্যাঁ, সুন্দর।
জল এদিকে উঠে যাচ্ছে তো, ভরে যাচ্ছে তলাতে।
হ্যাঁ, জল এদিকে জোয়ারের সময় এদিকে জল চলে আসে। এসব জায়গাগুলো সব ভরে যায় জোয়ারের সময়। এখন জল নেই, কিন্তু জোয়ার যখন আসে তখন এগুলো সব জলমগ্ন হয়ে যায়। আমাদের ওখানে দুজন Indian army BSF border security ফোর্সরা দাঁড়িয়ে আছে। বৌদি গিয়ে ওখানে কথা বলার চেষ্টা করছে, কিন্তু কথা বলতে পারিনি, কোনোভাবে কোনো কিছু করতে পারিনি, কোনো অপশন করতে পারিনি। আমাদের বর্দা ইন্ডিয়ান আর্মি অফিসারের সাথে কথা বললো আর বললো যে আমাদেরকে এই সামনে এই লাইট পোস্টটা, ওই সামনে যে লাইট পোস্টটা ওই অবধি ঘুরে আসতে আমাদেরকে পারমিশন দিল। আমরা খুব খুশি, আমরা সবাই যাচ্ছি। চলো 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 চলো। সো এটাও একটা বাঁধ।
এইসব জায়গাতে আমরা কাঁকড়া ধরতাম সবাই।
কাঁকড়া।
হ্যাঁ, এইসব জায়গাতে মানে
এইসব জায়গা থেকে বৌদি বলছে ওরা কাঁকড়া ধরতো।
এখন
এটা কেওড়া গাছ, এই
এখন সব বন্ধ। এটা কেওড়া গাছ, এইটা এইটা
এগুলো কেওড়া গাছ।
ওই এটাই কেওড়া গাছ।
খুব টক নাকি, খুব মারাত্মক জানিস তো।
কেওড়া গাছ।
হ্যাঁ, সুন্দরী গাছ, তার সাথে কেওড়া গাছ, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, যার ইয়ে খেতে
হুম।
সুন্দরী গাছ।
আসে বাঘ,
আবার বান গাছ,
এই
কেওড়া ফল খেতে,
বান গাছ,
কেওড়া
কেওড়া ফল খেতে বাঘ খুব পছন্দ করে রয়্যাল বেঙ্গল টাইগার।
কি বলছো, তাই নাকি?
ঠিক আছে, হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের ফেভারিট ফুড হচ্ছে কেওড়া, কেওড়া ফল। অনেক গল্পেতে লিখেছি, অনেক গল্প।
ও ওয়াও। হ্যাঁ।
ওই ফল খেতে ওদের খুব ভালোবাসে, দাঁতে কোনো কিছু হলে
আবার পাঙাশ মাছ, পাঙাশ
হুম
ওই খায়।
ট্যাংরা, পাঙাশ মাছ এরকম নদীর থেকে আসে, এসে ওই এর ফল খায়।
হুম।
বাবা আমরা কোথায় আছি না? Sundarbans border.
Sundarbans border জঙ্গল দেখো, এই সাইডে জঙ্গল দেখো,
বাঘ আসবে কোনো বাঘ, খুব সাবধান।
<laughs>
এখানে বাঘ আছে কিন্তু।
এই সুন্দরবনের জঙ্গল, এটা আমাদেরকে এই সামনের লাইট পোস্ট অব্দি দিয়েছে যেতে। আমরা যাচ্ছি দেখি
ওই ওর ভিতর পাখি ডাকছে, ওই পাখি ডাকছে, পাখিতে
ওই পাখি ডাকছে।
জঙ্গলটার মধ্যে কোনো।
লড়াই বেঁধে গেছে।
হ্যাঁ,
এর ভিতরে এত জঙ্গল হয়ে গেছে, আগে এইসব জায়গায় আমরা খোপা দেখতাম, খোপা দিয়ে কাঁকড়া মারতাম, বড় বড় কাঁকড়া।
ও
এই অবধি আগে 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 তো যখন তার ছিল না, এই অবধি বাঘ চলে আসতো।
হ্যাঁ,
হ্যাঁ,
এই অবধি বাঘ আসতো না ওই নদী অবধি?
না বাঘ এদিকে নেই, বাঘ এদিকে নেই।
হ্যাঁ, বাঘ আসতো, বাঘ চলে আসতো, হ্যাঁ বাঘ চলে আসতো, বাঘ চলে আসতো।
ওই ভিতরে ওই জঙ্গল অব্দি বাঘ আসে, ওই ওই জঙ্গলটা
এ ভীষণ জঙ্গল হয়ে গেছে, আমাদের লাভতে দেয় না মনে হয় অনেক বছর।
হুম
প্রচুর নামছে, 3-4 বছর 4-5 বছর হয়ে গেছে, পুরো সিল করে দিয়েছে, নামতে দেয় না।
ওই লাইট অব্দি নাকি?
জাস্ট এই নদী যখন, এই রাস্তা যখন বাঁধা হয় তখন
হুম।
এই জন্য ভিতরে ভীষণ হয়ে গেছে, ভিতরে
লোক পাবলিক নামে।
তখন লোক নামে ওই পাড় বাঁধতে।
রাঙ্গন হয়ে গেছে অনেক।
হ্যাঁ, তখন এই বাঁধটা বাঁধার জন্য এখানে লোক নামায়, তার আগে কোনো লোক নামবে না।
হুম। আচ্ছা, ও এই লাইট পোস্ট অব্দি আসতে বললো না কোনটা?
না ওইটা ওই
না না, ওই ওই সাদা সাদা।
হ্যাঁ, যাক, অ্যাটলিস্ট আমাদের বিএসএফ থেকে অ্যাটলিস্ট এই সাদা লাইট পোস্ট অব্দি তো আসতে দিয়েছে। তো বিএসএফরা শুধু এই রাস্তাতে টহল দেয়, তারা সাইকেল নিয়ে এখানে ফুট স্ট্যাম্প দেখতে পাচ্ছ, এরা সাইকেল নিয়ে এখানে টহল দেয়, বাইক নেই, সাইকেল করে এই রাস্তা দিয়ে ওরা টহল দেয়।
ওই বাচ্চা কাচ্চা আছে তো বুঝলে, ওর জন্য উনি বড় অফিসার আছে বুঝলে, ওই জন্য বলে ইয়ং থাকা দিত না,
হুম হুম। হ্যাঁ,
ওই ইয়ংটার কথা জিজ্ঞাসা করলাম তো বললো না।
না ওই ইয়ং দেবে না, আর ও একটু সিনিয়র আছে হয়তো, সে যাও হতো না,
হুম, ওই পাখি ডাকছে, কিসব পাখি,
এই ভিতরে ভীষণ জঙ্গল হয়ে গেছে, Sundarbans জঙ্গলের ভিতর মতো সব পাখি, পাখিটা কি সব হয়ে গেছে,
Sundarbans জঙ্গলের মতো জঙ্গল হয়ে গেছে।
ডাক পাখি ডাকছে ওগুলো, তাই
না না, পাঁকচো পাঁকচো।
ডাক পাখি সব রকম পাখি, পাঁচশো পাঁচশো পাখি।
পাকচো পাখি।
সব খেয়ে খেয়ে যেন শুনেছিস।
হুম,
ওই তো বক দেখো, বক, ওই দেখো বক,
ওয়াও, দেখো
সারস সারস,
তো সুন্দর জায়গাটা।
হ্যাঁ দেখতে পেয়েছো?
কই বক পাখি?
ওই দেখো ওই ভিতরে জঙ্গলের ভিতরে,
যাক, বা এই অবধি তো।
এদিকে দেখাও, এদিকে জলকরটা দেখাও। এখানে মাছ চাষ হয়,
আর এইটা আমাদের ফিশারি, এখানে মাছ চাষ হয়। দেখো এদিকটায় মাছ চাষ হয়, আর এদিকটা সেই, এদিকটা এই বাঁধ, আমাদের বাঁধ, এখান থেকে যারা বিএসএফরা টহল দেয়।
এখনো বাড়ি ঘর আছে এর ভিতরে, এখনো বাড়ি ঘর আছে। ওই একজন দাদু দিদা বসে আছে।
এখনো এক দুটো বাড়িঘর এখানে দেখা যাচ্ছে বর্ডারের কাছে, কারণ এখান থেকে বর্ডার এরিয়া থেকে সবাইকে সরিয়ে দিয়েছে ওদিকটায়।
এই লাইট পেশে
ওই অবধি আসার পারমিশন আছে, যে অবধি আসার পারমিশন আছে ওই অবধি একটু যাই। তো ওনারা রয়েছে এখানে, শুধু এরা অনেক দিনের বাসিন্দা বলেই এখানে ওনারা বসতি করতে পারছে, কিন্তু ওনারা যদি আর এই পৃথিবীতে না থাকে তাহলে হয়তো এই জায়গাটা দখল করে নেবে বিএসএফ, এটা হয়তো নো ম্যানস ল্যান্ড হয়ে যাবে। যাই হোক, তো এনারাই একজন বাসিন্দা যারা এখানটায় রয়েছে। চলো এই অবধি আমাদের পারমিশন রয়েছে, এর ওপারে আর যেতে পারবো না, তো ব্যাক টু হোম। চল
তাই না?
চল
টাটা।
এইখানে বেশি আছে,
এটা একটা ক্যাকটাস গাছ,
এখানে খাবার আছে।
যেখানে আমাদের সুন্দরবনে আসলে এই ক্যাকটাস গাছগুলো নাকি দেখতে হয়, বড়দা বলছে, মজা করছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
এইখানটা সবুজ আছে ভালো।
এই যে সেই ক্যাকটাস।
এ সব কোথায় কোথায় অত জোরে কোথায় যাচ্ছে, অত জোরে কোথায় যাচ্ছে? দাঁড়া সবাই একসঙ্গে যাবো।
ও মাথা হাই ঘুরিয়ে গেছে ওর সাথে।
না পুলিশ আমাকে বলো না আর লোক কই, এত লোক একসঙ্গে গেল।
বাবা এই গন্ধই
না তুমি তো আর পারবে না,
এই জিনিস সব এত বেরিয়ে।
বাঙালির বাড়ি কোথায় হয়ে গেল।
বলছি তুমি তো আর পারবে না, ও তো তোমায় ছাড়িয়ে
হ্যাঁ, কি বলছে এই মন্দির সম্পর্কে বলো বলো বলো।
ভারতের 3 নম্বরের এই পোস্টে আছে।
এই মন্দির,
হ্যাঁ
দেখতে হবে, দেখে না করে দিতে হবে তাহলে।
ও এই হরি মন্দির ভারতের 3 নম্বর স্থানে নাকি রয়েছে, বিশ্ববিখ্যাত একটা মন্দির, আর তার জন্য এই মেলাটা এখানে বসেছে।
তাহলে একটা আনসার করে দেবো ওখান ঠিক আছে? এটা কার? তার মেজো কার? ছোটো কার?
না, নেওয়া কাকার বাড়ি এইটা।
এটা কিন্তু এটা খুব সুন্দর।
এটা আমার নকাকার বাড়ি। না চলো যাই ঘুরে আসি। এই আমার নকাকাদের বাড়ি, এখান থেকে সোজা রাউন্ড করছি।
ময়ূর গেছে কি আবার?
ও বাড়ির বউ এত বললি ভিডিও হয়। হ্যালো গাইস, দেখুন আমার ফ্রেন্ডের বাড়িতে আমি চলে এসেছি। আমার ফ্রেন্ড আসছে সামনে। বল ভালো আছিস?
তুই হাতে দেখতে পাচ্ছি না তো?
এরকম আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, এটা আমার একটা বান্ধবীর বাড়ি এসে গেছি।
হ্যাঁ,
বাবা রে।
এটা আমার একটা দিদা আছে। এই দেখো আমার একটা ছোট ভাই চিকেন কাটছে। এই মুখ খারাপ করছিস কেন? ছোট ভাই চিকেন কাটছে, ওই ভাইয়ের মা ওখানে, মানে আমার বান্ধবীর মা ওখানে দাঁড়িয়ে আছে। এ চলছে জয় করে।
হ্যাঁ।